বন্ধুরা একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। কল্যাণ দাদা ভাই লাইক ডান করো, কেমন আছো? ব্লু দিয়ে দিলাম। কি খাওয়া দাওয়া হয়েছে? আচ্ছা বন্ধুরা সবাই একটু ঝটপট লাইভটায় যুক্ত হয়ে যাও। তাই নাকি? আচ্ছা বুঝলাম বুঝলাম বুঝলাম। স্টোরিতে ডবল ট্যাপ মেরে দিয়েছি প্রথমেই। আচ্ছা, রুটি আর আলু ভাজা, খুব ভালো। সব বন্ধুরা একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাবে। কে কোথা থেকে লাইভটা ওয়াচিং করছো একটু বলো। আরে না না, আমি ব্যবহার করি না ফেসবুক, আমি ব্যবহার করি না, সত্যি কথা বলছি। যেখানে আমি অ্যাক্টিভ থাকি না, আমি শুধু এটাতেই অ্যাক্টিভ থাকি। কি খাওয়া দাওয়া করেছি? আমি চাউমিন করেছিলাম, চাউমিন খেয়েছি, চাউমিন দিয়ে ভিডিও বানাচ্ছিলাম, ওই জন্য দেরি হলো। ভিডিও বানাচ্ছিলাম এতক্ষণ। না না না, আমি সত্যি কথা বলতে নিখিল ভাই চলে এসছে। নিখিল ভাই কেমন আছে বলো? অরবিন্দ ভাই চলে এসছে, আমার সব ভাইয়ের দল চলে এসেছে। কালকে আমাকে এমন ভয় দেখিয়েছো, আমি আর কালকে মানে উঠিনি রাত্রিবেলা, এত ভয়, মানে ভয় ধরিয়ে দিয়েছো। ভয় দেখাবে না আর কোনো দিন এরকম, সত্যি আমি প্রচুর ভয় পাই। অরবিন্দ ভাই কেমন আছো বলো?
আমার সব ভাইয়ের দল চলে এসছে। কি খাওয়া দাওয়া করেছো বলো? তাই নাকি নিখিল ভাই? অরবিন্দ ভাই বলছে ভালো আছি। আচ্ছা, কি খাওয়া দাওয়া করলে বলো? চাউমিন আর মুড়ি, তাই নাকি? রাকেশ মণ্ডল, হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো? প্লিজ লাইভে লাইক ডান করে একটা কমেন্ট কন্টিনিউ করবে। কোথা থেকে দেখছো বলো আমার লাইভটা? চাউমিন আর মুড়ি, না আমার মুড়িটাই প্রিয় খাদ্য শীতকালে বিশেষ করে। এই না হলে দিদি ভাইয়ের গত মিল আছে, দেখেছো দিদি? হুম। অরবিন্দ ভাই বলছে আলুর দম মুড়ি খেলাম। আচ্ছা, তুমিও আজকে মুড়ি খেয়েছো, খুব ভালো। আলুর দম মুড়ি। আরে নিখিল ভাই কোথায় কোথায় এখন, বাড়িতে? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও, আজকে লাইভটা ফাঁকা, আজকে মনে হয় বেশি কেউ আসবে না আমার মন বলছে, কারণ টপটা ফাঁকা ফাঁকা লাগছে। কালকে আমাদের বাড়িতে গলা কাটা ভূত এন তাই নাকি? শ্মশানে বসেছিলাম আর পিছন পিছন চলে এসলে জানো। এ কল্যাণ ভাই আবার শুরু করেছে, খাবে মার একটা। অঙ্কুর কর্মকার, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিখিল ভাই বলছে হ্যাঁ বাড়িতে আছি, আজকে আবার শুরু করে দিয়েছে, আমি আর কমেন্ট পড়বো না। আবার আজকে বলছে, সত্যি আমি কিন্তু সত্যি খুব ভয় পাই। তোমার গলা ভূতের ঠ্যাং কাটি আমি। রাজদীপ কুমার <laughs> রাজদীপ চলে এসে বলছে ঠাকুমা দাদু কোথায়? দাদু বাইরে আছে, বুঝতে পারলে নাতি? নাতি দাদু বাইরে আছে। অঙ্কুর কর্মকার বলছে আমার বাড়ি রানাঘাট। আচ্ছা thank you Ranaghat থেকে আমার লাইভটা দেখার জন্য। সজীব কোথা থেকে দেখছো বলো আমার লাইভটা? বাংলাদেশ রংপুরের ছেলে। আচ্ছা তাই নাকি? হ্যাপি নিউ ইয়ার 2026 তোমাকেও। নিখিল ভাই বলছে দিদি কেলানি দাও। আরে তুমি ভালো করেই জানো মোবাইল থেকে মারটা যাবে না, এই জন্য বলছো।
সজীব, কোথা থেকে লাইভটা দেখছো? প্লিজ লাইভে একটা লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করবে। কোথা থেকে দেখছো বলো লাইভটা? সুরজিৎ হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো? লাইভে একটা লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করবে। আর কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। SK Rakib Khan hi hello, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে। আপনার বাড়ি কি দীঘার কাছে? বলতে পারো, তবে দীঘার কাছে না, দীঘা থেকে অনেকটা দূরে। ব্যারাকপুর থেকে, আচ্ছা thank you Barrackpore থেকে আমার লাইভটা দেখার জন্য। আজকে আমার দোকানে একজন মহিলা আসছে ঠিক দিদির মতো, আমি প্রথমে চমকে গেছি দিদি আসল কিনা, তাই নাকি? ওটা তাহলে আমার পেদাত্তা গেছে নিখিল ভাই, আমার মতো দেখতে বলছো? হয়তো যেতেও পারি কোনো দিন। তোমার বাড়ি তো তারকেশ্বর বললে, তাহলে এখান থেকে এতটুকু গেলেও যাওয়া যায় বলো না। কল্যাণ ভাই বলছে আমি মুড়ি খেতে ভালোবাসি না। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর, ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল। তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? প্লিজ লাইভে একটা লাইক ডান করে কমেন্ট করো। প্রথমে এসে লাইক ডান করে কমেন্ট করতে হয়। আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা thank you Bangladesh থেকে দেখার জন্য লাইভটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পৃথিবীতে যদি কোনো খাবারটা বন্ধ করতে বলে তাহলে আমি বলবো মুড়িটাকে বন্ধ করো, মুড়িটা এক নজরে দেখতে পারি না। চারবার ভাত একবারও মুড়ি খেতে পারবো না। আচ্ছা বুঝলাম। অঙ্কুর বলছে আমার বাড়ির মুড়ি ফ্যাক্টরি আছে, তাই নাকি? আমাকে মুড়ি থেকে এক বস্তা মুড়ি পাঠিয়ে দাও, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের কোথা? ওয়েস্ট বেঙ্গল ভগবানপুর। আমার বাড়ি তারকেশ্বর, তোমাকে আমি বলেছি। হ্যাঁ সেই জন্য তো বলেছি। কখন পৌঁছে যাব বুঝতে পারবে না, গেলেও তো যেতে পারি। সুরজিৎ বলছে ও। সুরজিৎ কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলো। SK Rakib Khan বলছে দিদি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো ভাই। আর কি খাওয়া দাওয়া করলে একটু বলো। ব্যারাকপুর থেকে, আচ্ছা thank you Barrackpore থেকে লাইভটা দেখার জন্য। বাড়িতে কে কে আছে সুরজিৎ? বাবুল এসকে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আর কি খাওয়া দাওয়া করলে বলো। কি খাওয়া দাওয়া করলে বলো।
ও কল্যাণ ভাই, এইসব কমেন্ট করলে আমি কিন্তু কমেন্ট পড়ব না, আবার কালকের মতো ভয় দেখাচ্ছ আমাকে। বাবুল এসকে বলছে আমিও ভালো আছি, তাই নাকি? আমি সত্যি সত্যি প্রচুর ভয় পাই, বলতে পারো হার্ট অ্যাটাক হয়ে যাবে আমার, বলো না এইসব কথা। নাজমা বেগম, হাই হ্যালো, কোথা থেকে আমার লাইভটা দেখছ? প্লিজ লাইভে একটা লাইক ডান করে কমেন্ট করবে, আর কোথা থেকে আমার লাইভটা দেখছ একটু জানাবে। হুম। আর সুরজিৎ বলছে নিমন্ত্রণী আছে কোনো দিন? নিমতৌড়ি আসছেন কোনো দিন? হ্যাঁ, নিমতৌড়ি জানি, এসেছি। বলো, নিমতৌড়িতে কি তোমাদের বাড়ি? শুভজিৎ সি, প্লিজ লাইভে একটা লাইক ডান করো, তাই নাকি? আর লাইভে একটা লাইক ডান করে বলো কোথা থেকে লাইভটা দেখছ। এস কে রাকিব খান বলছে ভালো আছি, এখনও খাওয়া দাওয়া করিনি, দোকান থেকে আসলাম। আপনি কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন? চাউমিন খেয়েছি, চাউমিন, বুঝতে পারলে? কল্যাণ ভাই আছে, সাপোর্টিং কমেন্ট করছে, দাঁড়াও সবার কমেন্ট পড়ছি। এই তো চিকেন বিরিয়ানি খেলাম। আরে তোমরা বাবা ভিআইপি মানুষ, তোমরা তো চিকেন বিরিয়ানি খাবে। দীপ বলছে দিদি কেমন আছো? আমি তোমার লাইভে প্রথম এলাম। Thank you দীপ লাইভে আসার জন্য। কেমন আছো আর বাড়ির সবাই কেমন আছে বলো। লাইভে একটা ঝটপট লাইক ডান করে কমেন্ট করো দীপ। দীপ ভাই লাইভে একটা লাইক ডান করে দাও। আরে কল্যাণ ভাই, সত্যি আমি প্রচুর ভয় পাই, সিরিয়াসলি বলছি, আমি প্রচুর ভয় পাই, হয়তো অজ্ঞান হয়ে যাব এই সমস্ত কথা শুনলে, ভয়ের চোটে। দিদি, হ্যাঁ, এস কে রাকিব খান, হ্যাঁ। সুরজিৎ বলছে দাদা কোথায়? দাদা বাইরে থাকে, বুঝতে পারলে সুরজিৎ? দীপ বলছে আমাদের ঘরের সবাই ভালো আছে, তোমাদের ঘরের সবাই কি ভালো আছে? হ্যাঁ দীপ ভাই, আমার ঘরের সবাইও ভালো আছে। তাই নাকি? কিটা একদিন দুদিন কি বলছো একটু ক্লিয়ার করে কমেন্ট করো বাবুল, বুঝতে পারছি না। যেসব বন্ধুরা টপে বসে লাইভটা ওয়াচিং করছ সবাই একটু ঝটপট লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করো, কে কোথা থেকে লাইভটা দেখছ একটু বলবে। আরে ভাই তুমি এক বস্তা মুড়ি দিয়ে দাও তো দিদিকে, আর আমি চপটা নিয়ে যাচ্ছি এক ঝুড়ি। হ্যাঁ তাই নাকি? <laughs> জিয়ার হবে।
মাই আবদুল্লাহ, তুমি ঠিক আছো? হ্যাঁ ঠিক আছে। প্লিজ লাইভে একটা লাইভ। তোমাদের দাদাভাই চলে এসেছে। সুমিত দাস কমেডি দেখতে পেয়েছো? হ্যাঁ খেয়েছি। তুমি খাওয়া দাওয়া করেছো নাকি বলো? ওই যে সুমিত দাস কমেডি ওই চ্যানেলটা দেখতে পাচ্ছ, ওটা আমার বরের চ্যানেল, বুঝতে। এসকে রাকিব খান হচ্ছে দিদি বাসার সবাই কেমন আছে? সবাই ভালো আছে। লাইভে একটা লাইক ডান করে দাও সুমিত। তাই নাকি কল্যাণ? এখন কটা পর্যন্ত লাইভে থাকেন? এখন 12টা পর্যন্ত আছি। এই দীপ, মেসেজ ডিলিট করবে না। গানটাতে কোনো প্রিয় মানুষ থাকে তাহলে গানটার মানে বুঝবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। আচ্ছা, গানটাতে কোনো প্রিয় মানুষ তাহলে গানটার মানে তাছাড়া কেউ বুঝতে পারবে না। আচ্ছা বুঝলাম। ওই যে সুমিত দাস যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, ওটা আমার বরের নাম, বুঝতে পারলে? ওটা আমার বর। দীপ ছিল, নিখিল ভাই বলছে দীপ ছিল, শিখা ছিল, শুধু ব্লু দিচ্ছি কিন্তু আমাকে না জিজ্ঞাসা করে হাইড মারবে না, তোমাদের দাদা ভাইকে বলছি। দীপ ছিল, শিখা ছিল, শুধু তুমি ছিলে না বলে গানটা কেমন লাগলো? খুব সুন্দর গান। You are Debashis, hello hello, কোথা থেকে দেখছো বলো লাইভটা? সুমিত বলছে ভীষণ ঠান্ডা পড়েছে। হ্যাঁ ভীষণ ঠান্ডা। আর সাদা মিয়া, এসব কি কমেন্ট করছো? কোথা থেকে দেখছো বলো আমার লাইভটা? সে যাই হোক, এইচ এইচ কি নামটা আমি পড়তে পারছি না। মালদা থেকে রানা বলছি। আচ্ছা তাই নাকি? প্লিজ লাইভে একটা লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করো। বিদ্যাধর জানো এই সোনারপুর বিদ্যাধর এসেছো কখনো? বিদ্যাপুরের সমস্ত জায়গা ঘুরে নিয়েছি, সুভাষগ্রাম, সোনারপুর, এগুলো সমস্ত জায়গা ঘুরে নিয়েছি। আচ্ছা নিখিল ভাই বলছে আদালতে আছি দিদি। কেন আদালতে আছো কেন তুমি? মেঘনা দাদাভাই বলছে লাইক ডান। মেঘনা দাদাভাই কালকে আমাকে না জিজ্ঞাসা করে চলে গেছলে কেন? হঠাৎ করে উবে গেলে, তোমাকে খুঁজেই পেলাম না। কুচে খেয়েছি। কুচে ভাইয়া কুচে খেয়েছো? কুচিগুলো হয় না সকালবেলাতে কুটিতে মাটি মাটি কুড়িয়ে বাই করে লিখেছি, মানে বুঝলাম না। মেঘনা দাদাভাই বলছে খেয়েছো? হ্যাঁ মেঘনা দাদাভাই আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তুমি কি খেয়েছো বলো? সুমিত থাকলে কমেন্ট করো, সাপোর্টিং কমেন্ট করো থাকলে লাইভে। দীপ আছে। দিদি আমি 11টার সময় আসবো। এখন চিকেন বিরিয়ানি খাবো। আচ্ছা বুঝলাম।
বাইরে যারা থাকে তারাই জানে বাইরে থাকার জ্বালা। হ্যাঁ, তোমাদের দাদাভাই তো বাইরে থাকে। নিখিল ভাই বলছে দাদা আছে লাইভে দিদি? হ্যাঁ নিখিল ভাই, দাদা তো ওই যে সুমিত দাস কমেডি বললাম না, ওটা আমার বর, বুঝতে পারলে? তারক দাস, তারক দাস লাইভে একটা লাইক ডান করে দাও, লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করো। কোথা থেকে দেখছো বলো আমার লাইভটা? বৌদির লাইক ডাউন তো করে দিয়েছে, কথা বলবে অবশ্যই। চাচ্ছিল না বনু, আচ্ছা বুঝলাম, চাচ্ছিল না। তুমি কি চিকেন বিরিয়ানি খাও? তাহলে তোমার নাম্বারটা অর্ডার দিয়ে দেবে, পেমেন্ট করে দেবো কোম্পানির নাম্বারটা, তাই নাকি? পলাশ অধিকারী, হাই দিদি ভাই, কেমন আছো পলাশ? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। প্লিজ লাইভে একটা লাইক ডান করে দেবে, লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করবে। কল্যাণ ভাই, এই সমস্ত লাইভে নাম্বার টাম্বার এসব বলবে না। আর আমি কারো পার্সোনাল নাম্বার নিয়ে কি করব বলো? তুমি আমার বাড়ি ভুলে গেছো, আমার বাড়ি কাঁথিতে বললাম না এর আগে। আচ্ছা বুঝলাম। দেখো লাইভটা তো তোমার দাদাভাই প্রত্যেক দিন দেখে, এইসব পার্সোনাল নাম্বার টাম্বার এখানে বলবে না। তারক দাস সিস্টার, আমি জাপান থাকি। আচ্ছা বুঝলাম। দেবজিৎ বর্মন, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো? আরসাপুল হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো আমার লাইভটা? লাইভে একটা লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করবে। এস কে রাকিব খান বলছে দিদি তোমাদের দেশে ঠান্ডা কেমন পড়েছে? আচ্ছা ভালোই ঠান্ডা পড়েছে। সবাই লাইক ডান করে দাও বন্ধুরা, সবাই লাইক ডান করে দাও। দিদি নাম্বার দিয়ে দাও, 100 নাম্বার। হুম। কুচে খেয়ে বলছে চাউমিন খাই। আচ্ছা। পলাশ অধিকারী বলছে দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। পলাশ ভাই তোমার বাড়ি কোথায় বলো? উচ্ছে খেয়ে নেই, সার্কিট থেকে কুচে কোনো উড়ে নিয়ে চাউমিন বলে চালিয়ে দেয়, নুন তেল দিয়ে ভেজে চাউমিন বলে দিয়ে। আচ্ছা কি বলছো, তোমার কমেন্টের ছাই মাথা মুন্ডু বুঝতে পারছি না কল্যাণ ভাই। সঞ্জয় অধিকারী, তাই নাকি? লাইভে একটা লাইক ডান করে দাও। সঞ্জয় অধিকারী, লাইভে একটা লাইক ডান করে দাও প্লিজ। লাইভে লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করো। বাড়ির সবাই কেমন আছে বলো। কাঞ্চন দিবার, হাই হ্যালো, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে প্লিজ। লাইভে একটা লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করবে। মশা গেমিং, দিদি আমাকে একটু সাপোর্ট করে দাও। অবশ্যই সাপোর্ট করব। তুমি আমার তিনটা শর্টসে কমেন্ট রাখো, তিনটা শর্টসে কমেন্ট রাখবে, অবশ্যই 24 ঘন্টা পর বন্ধু ব্যাক করে দেবো। পলাশ অধিকারী বলছে দিদি আমার বাড়ি সুন্দরবন। আচ্ছা বুঝলাম। সঞ্জয় অধিকারী বলছে ওকে। কাঞ্চন দিবর বলছে আবি ঝাড়খণ্ড সে বুঝতে পারলাম না, কাঞ্চন দিবর ঝাড়খণ্ড থেকে লাইভটা দিচ্ছ, thank you Jharkhand থেকে লাইভটা দেখার জন্য। মহাদেব হালদার, হাই হ্যালো, কোথা থেকে দেখছো বলো আমার লাইভটা প্লিজ। লাইভে একটা লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করবে। আর বাড়ির সবাই কেমন আছে একটু বলো। নুন তেল দিয়ে চাউমিন বলে খেয়ে ভেজে। কাঞ্চন দিবর বলছে ওকে। চাউমিন কি দিদি, তুমি চাউমিন খাওনি? এসকে রাকিব। নিখিল ভাই বলছে দিদি ভূত আছে নাকি আজকে? আমাদের এখানে শিয়াল ডাকছে, শুনতে পাচ্ছ নিখিল ভাই? তরুণ, তাই নাকি? প্লিজ লাইভে একটা লাইক ডান করে কমেন্ট কন্টিনিউ করো। আর কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু বলবে। হুম হুম।